গোটা বাংলাদেশের সবাই ওসমান হাদীর জন্য দোয়া করতেছে। এত সুন্দর ডাইরেক্ট কথা বলতো, এত হক কথা বলতো, তার মোনাজাত আমি দেখছি। ছেলেটা কেমন আছে আমরা কেউ জানি না, তবে এটা জানি সে পুরাপুরি সুস্থ না, এমন একটা ক্রিটিক্যাল পর্যায়ে আছে। ডাক্তার পর্যন্ত বলেছে পুরো আশা করা যায় না, এমন অবস্থা। আমরা আল্লাহর কাছে বলি ডাক্তার লাগবে না, আল্লাহ যদি ফিরায় দেয় তাহলে আসবে, ধরে কোন ঠিক কি না? আল্লাহ ওসমান হাদিকে সুস্থ করে আবার বাংলার জমিনে কবুল করো, ধরে কর আমিন। সবাই বল আল্লাহুম্মা আমিন। একটু মনোযোগ দেন। আমি বলতেছিলাম ওই গাড়ির কথা, গাড়ির কথা বলতে গিয়ে নিয়ে গেছিলাম আপনাদের মসজিদে নামাজের কাছে, মনে আছে না আপনাদের? এখন ফাতেমা ঘুম থেকে চেতন পাওয়া থেকে হযরত আলী নিজে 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 চেতন পাইছে তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্যে। তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে হযরত আলী যখন জুব্বা গায়ে দিয়ে মাথায় পাগড়ি পরে বাড়ি থেকে বের হচ্ছেন, ফাতেমার সামনে দাঁড়ায় বলে, আপনি আমার বাবার কাছে নাকি বলে আইছেন আজ থেকে ফজরের নামাজ পড়বেন না, তাহলে তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি কোথায় যাবেন? আলী মুসকি মুসকি হাসের বলে, ফাতেমা তুমি কি বুঝবার পারতেছো না, এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়েছি, আজকে নিয়ত করেছি বাহির থেকে নামাজের দৃশ্যটা একটু দেখবার চাই। এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়ছি, আজকে বাহির থেকে নামাজের দৃশ্যটা দেখবার চাই। সঙ্গে সঙ্গে নবীর কলিজার টুকরা ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, কারণ স্বামী যেই কথাটা বলেছে কথাটার মধ্যে গুরুত্ব আছে। এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়ছি, আজকে বাহির থেকে নামাজের দৃশ্যটা দেখতে চাই। আপনারা বলেন তো ভিতরে ঢুকে নামাজ পড়া মানে কি? ভিতরে ঢুকে নামাজ পড়া মানে কি? অনেকে মনে করতেছে হুজুর মসজিদের ভিতরে ঢুকে নামাজ পড়ছে। শুধু মসজিদের ভিতরে ঢুকলে নামাজ হবে না, নামাজের ভিতরে ঢোকা লাগবে। হাদিসে আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। তবে কেন গাও জুয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফল সল ফলে না, আজ কেন নামাজের ভিতরে ঢুকতে পারলা না। আল্লাহ কয় নামাজের জোরে ফায়ের শাখা যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়াছ রওয়ানা, আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না। নামাজ খালি পড়লে হবে না, নামাজ ধরা লাগবে। দেখবেন অনেক লোক নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে জমির আল ঠেলে, ছেলের বেশি সম্পদ দিয়ে মেয়ে ফাঁকি দেয়। এইরকম নামাজে আসে না নাই? জোরে কোন আসে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। শুধু নামাজ পড়লে হবে না, নামাজের ভিতরে ঢোকা লাগবে। আলী বলতেছেন, ফাতেমা এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়েছি, আজকে বাহির থেকে নামাজের দৃশ্যটা একটু দেখবার চাই। এখন স্বামীর মুখের উপর ফাতেমা কি করবে? হযরত আলী হাব্বা জুব্বা পাগড়ি পরে যখন বাড়ি থেকে বের হলেন, মসজিদের চারিধার ঘুরতেছেন। মসজিদ নববীর চারিধার ঘুরতে গিয়ে হঠাৎ হযরত আলী দেখতে পায় হযরত আলীর বন্ধু আবু যর গিফারি মসজিদের বারান্দায় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছে। আপনারা বলেন তো, সমস্ত সুন্নতের মধ্যে ফজরের দুই রাকাত সুন্নতের দাম কম না বেশি? সর্বসাকুল্যে বারো রাকাত সুন্নত আপনাদের পড়া লাগবে। তার মধ্যে জোহরের নামাজের সুন্নত বেশি, ছয় রাকাত। জোরে বলেন কয় রাকাত? সামনে চার, পিছনে দুই। আপনার আসরের নামাজের কোনো সুন্নত পড়াই লাগবে এমন সুন্নত নাই। মাগরিবের পরে দুই রাকাত সুন্নত পড়া লাগবে, এশার নামাজের পরে দুই রাকাত সুন্নত, আর ফজরের আগে দুই রাকাত সুন্নত। রাসূল বলেছেন ফজরের দুই রাকাত সুন্নত হলো আসমান এবং জমিনের চাইতেও বেশি দাম। ধরে কোন সুবহানাল্লাহ। দেখতেছে আবু যর গিফারি দরজা মসজিদের বারান্দায় ফজরের দুই রাকাত সুন্নত পড়তেছে। হযরত আলীর মন বলতেছে আমি না হয় ফজরের নামাজ পড়বো না, তাই বলে কি সুন্নত পড়বার পারবো না। এবার এক দৌড়ে গিয়ে আবু যর গিফারির কাছে দাঁড়াইয়া দুই রাকাত সুন্নত নামাজ আদায় করলো। আবু যর গিফারি কুনার খুঁতেতে বলতেছে, আলী ভাই, আপনি তো নবীকে বললেন এশার নামাজের পরে আজ থেকে ফজরের নামাজ পড়বেন না, তাহলে কেন আবার মসজিদের বারান্দায়? আলী বলতেছে, নামাজ দেখবার আইসা তোমার সুন্নত দেখে লোভ সামলাবার পারলাম না, যার কারণেই তো আমি ফজরের দুই রাকাত সুন্নত পড়লাম। ফজরের দুই রাকাত সুন্নত পড়লে কোনো সমস্যা নাই, কারণ নবীকে বলেছি ফজরের নামাজ পড়বো না, সুন্নত কি পড়া যাবে না? আবু যর গিফারি মনে মনে চিন্তা করে যে সুন্নত দেখার পরে লোভ সামলাবার পারে নাই, সে ফরজ দেখার পরে লোভ সামলাবার পারবি কি মনে হয় আপনাদের? কিছুক্ষণ পরে যখন ফজরের জামাতের সময় হয়ে গেল, এমন সময় পৃথিবীর শ্রেষ্ঠ মুয়াজ্জিন, নাম হলো হযরত বেলাল, আজান দেয়, মানুষ মুসল্লি হয়ে মসজিদ আসে, আর আকামত দেয়। আকামত শব্দের অর্থ হলো দাঁড়ানো। ধরে কন কি দাঁড়ানো? বিশেষ করে একই শব্দ দুইবার কয়। আহলে হাদিসরা কিন্তু আজানের শব্দ কতগুলো একবার কয়, কিন্তু কতকামাতি সালা কতকামাতি সালা এটা কিন্তু একবার কয় না। আজকে দেখলাম, আপনার খেয়াল করে দেখবেন, হাই আলা সালা একবার, হাই আলাল ফালা একবার কয় কি কয় না? কিন্তু কতকামাতি সালা কতকামাতি সালা এইটা তো একবার কয় না, এটা দুইবার বলার কারণ হলো অবশ্যই নামাজ দাঁড়িয়ে গেছে, অবশ্যই নামাজ দাঁড়িয়ে গেছে। নামাজ যখন দাঁড়িয়ে যাবে তখন আর চেয়ারের মধ্যে বসে থাকা যাবে না ভাইজান, কারণ নামাজের ভিতরে এবং বাহিরে তেরোটা ফরজ। ধরে বলেন কয়টা ফরজ? তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। আল্লাহ কোরআনে বলেছেন কুমুলিল্লাহি কানিতিন, যখন মুয়াজ্জিন আকামত শুরু করবে, কতকামাতের সালাত যখন বলবে, তখন তোমাকে দাঁড়াতে হবে। তুমি যদি হাঁটে হাঁটে মসজিদের মধ্যে আসো তাহলে অবশ্যই তুমি দাঁড়াবার পারো, দাঁড়াবার না পারলে তুমি হাঁটে হাঁটে মসজিদে কেমনে আসলা? আর যখন হাঁটে হাঁটে মসজিদে আইসো তাহলে তুমি দাঁড়ানোর ক্ষমতা রাখছো, আর দাঁড়ানোর ক্ষমতা থাকা অবস্থায় বসে নামাজ পড়া যাবে না। আর একটা ব্যাপার হলো, আকামত দিলেই কিন্তু নবী কেবলামুখী হয় নাই। নবীর সুন্নত তরিকা দেখবেন, নবী কেবলামুখী হয় নাই, নবী মুসল্লির দিকে তাকায় আছে, মুয়াজ্জিন আকামত দিচ্ছে, কিন্তু আল্লাহ নবী মুসল্লির দিকে তাকায় আছে। তাকানা থাকার কারণ হলো কে কোথায় কিভাবে দাঁড়ায় এটা রাসূল পরখ করে দেখতে চাও। বক্কর, তুমি সবচাইতে সুন্দর ফর্সা মানুষ, তোমার কাছে বেলালকে দাঁড়ান নাও। ও লম্বা মানুষ তোমার কাছে খাটো দাঁড়াবে, ও সুন্দর তোমার কাছে অসুন্দর দাঁড়াবে, ধনীর কাছে গরিব দাঁড়াবে, এসপির কাছে চৌকিদার দাঁড়াবে, নেতার কাছে চামচা দাঁড়াবে, প্রধানমন্ত্রীর কাছে ফকিরও দাঁড়াবার পারবে। এটা আর কোনো জায়গায় না হলেও আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত মসজিদের মধ্যে যখন ঢুকবে তখন এক এক দল এক এক কাতার হবে না, সব দল ভাঙ্গে এক কাতার হওয়া লাগবে। তুমি বাড়িতে নামাজ পড়লে এক গুণ সওয়াব পাইবা, কিন্তু মসজিদে যখন নামাজ পড়বা তখন আল্লাহ তোমাকে সাতাশ গুণ সওয়াব দেবে। এই সাতাশ গুণ সওয়াব পাবার গেলে তোমাকে কাতার সোজা করে নামাজ পড়া লাগবে। তুমি যদি মসজিদের মধ্যে ঢুকে হ্যাঁকা ব্যাকা হ্যাঁকা ব্যাকা করে কাতার করো তাহলে কিন্তু সাতাশ গুণ সওয়াব থেকে বঞ্চিত হবা। এজন্য পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে তোমাকে দাঁড়াতে হবে। এখন যেই ব্যক্তি চেয়ারের মধ্যে বসে গেছে ওই ব্যক্তির পায়ের গোড়ালির সঙ্গে আপনার গোড়ালি তো মিল পড়লো না, তাহলে কাতার সোজাও হলো না। আর কাতার যদি সোজা না হয় তাহলে সাতাশ গুণ সওয়াব থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। এখন হয়তো বলবেন, হুজুর কোনো অসুস্থ মানুষ, কোনো দুর্বল মানুষ যে দাঁড়াবার পারে না, সে যদি চেয়ারত বসে নামাজ পড়ে তার নামাজ কি হবে না? ওটা সৌদি আরবে হবে। যারা হজ করবার গেছে তাদের তো সৌদি আরবে বাড়ি নাই, ওইখানে সে পারবে। আর সৌদি আরবে কাবাকে লক্ষ্য রেখে নামাজ পড়লেই হবে, কাতার সোজা করার কোনো দরকার। এজন্য সৌদি আরবে সিয়ারত বসে অসুস্থ মানুষের হবে। কিন্তু বাংলাদেশে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কোরআনে বলেছেন তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে সাফাই দেই নাই। তুমি যৌবন বয়স সরকারি চাকরি করছো, আলহামদুলিল্লাহ, বুড়া বয়সে আর চাকরি করা লাগবে না। বুড়া বয়সে তোমাকে পেনশন দেওয়া হবে। পেনশন মানে বসে থেকে তুমি বেতন পাবা। যারা যৌবন বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেছে, বুড়া বয়সে তাদের কষ্ট করে নামাজ মসজিদে জামাতের সঙ্গে পড়া লাগবে না। সে যেখানে নামাজ পড়বে আল্লাহ পেনশনের সওয়াব দিয়া দিবে। কিন্তু যখন হচ্ছে চামড়া ঢিল তখন দিছে আল্লাহর সাথে মিল, মানে যৌবন বয়সে দেয়নি। রাসূল কি বলেছেন? সাত বছর থেকে নামাজের তালিম দাও, দশ বছর থেকে জোর করে ধরাও, কারু বাড়ু করে ধরাও না, জোর করে। কথা কন না কেন আপনারা? জোর করে ধরাও। যেই ব্যক্তি দশ বছর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করছে, যেই ব্যক্তি সরকারি বয়স থেকে সরকারি চাকরি করছে, সাত বছর হওয়ার পরে সরকার দেখে আর কানে ঠিক মতো শোনে না, কলম ধরলে থরথর করে কাঁপে, চোখে ঠিক মতো দেখে না, চশমা লাগে ইনকে ইনকে করে দেখে। তো সরকারের দয়া হচ্ছে, দয়া হয়ে বলতেছে বাবা তোকে চাকরি করার, এই কান্দিস কে, কান্দিস কে, আমি কথা শেষ করছি।
যেই খানবার ধর তারে পাগলা, তুই বসা থেকে পেনশনে বেতন পাবো, তুই যৌবন হামাক দিছু, যৌবন সরকার দিছি, বুড়া বয়সে তোর বিপদ নাই তো, তোর সব দায়িত্ব সরকার নিবি। তো সরকার যদি যৌবন বয়সে সরকার দিলে দায়িত্ব নাই, তো আল্লাহ নিবি না? এ কথা কোন আল্লাহ নিবি না? যৌবন বয়সে যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছে, বুড়া বয়সে যদি জামাতে পড়তে না পারে তো কি হয়েছে? আল্লাহ তো কোনোদিনও হাসন ময়দান বলবে না তোমার শৈশবকালের হিসাব দাও, বুড়াকালের হিসাব দাও, যৌবন বাদ দিলাম। এ কথা আল্লাহ বলবি? আল্লাহ বলবি শৈশবকাল লাগবি না, বুড়াকালও দরকার নাই, খালি যৌবনের হিসাব দিয়ে জান্নাতে যাও। আপনি যৌবনে মসজিদতি নেই, যৌবন খুঁজে দেখা গেল আপনি মসজিদত নেই, বুড়াকালে আপনি আসছেন মসজিদত সিয়াল লিয়া, তাও আবার সিয়াল লিয়াচ্ছে, সাতাশ গুণ যারা পাবি তার খুব মাহরুম করবি। আমার কথা কি বুঝলেন? এখানে কোনো অন্য টেনশন, অন্য চিন্তা করবেন না। আমার ভাই বাপজানকে আমি দেখলাম এক সাইডে সিয়ারত নামাজ পড়তেছে। আপনি পড়েন, সিয়ারত যদি পড়েন তাহলে কাতারের মধ্যে থাকেন না, কাতার ছাড়া পড়েন। অনেকের মন চাইতো মসজিদে নামাজ পড়বে, তাহলে আপনারা সাতাশ গুণ সওয়াবের জন্য আপনারা নিয়ত করবেন আমাদের কাতারের জন্য কোনো সিয়ার না থাকে। যদি থাকে আপনি সাতাশ গুণ পাবেন না, তাহলে আপনি আস্তে করে দ্বিতীয় কাতার দেন। দ্বিতীয় কাতারে কবি করে আমাদের কাতারের জন্য চেয়ার থাকে, আমরা তো সাতাশ গুণ পাচ্ছি না, তাহলে তৃতীয় কাতার দেন। তৃতীয় কাতারে কবি করে এই চেয়ার যদি কাতার থাকে তাহলে আমরাও তো সাতাশ গুণ পাচ্ছি না, তাহলে চতুর্থ কাতার দেন। এক সময় দেখা যাবে মসজিদ আছে চেয়ার নেই। জোরে কোন কথা ঠিক না? আল্লাহ তো কঠোর না তো, আল্লাহ কি কঠোর? না পারলে বসে থেকে পড়েন, বসে থেকে পড়েন, যদি না পারেন শুয়ে থেকে পড়েন। শুয়ে থেকেও যদি নামাজ পড়তে কষ্ট হয় ইশারা দিয়ে পড়েন, আপনি পড়েন, কিন্তু সব অবস্থায় জামাতে পড়া লাগবে না, একা পড়েন। আপনি অসুস্থ, একা পড়েন। আল্লাহ কি খুব ধরবি নাকি? না, আল্লাহর দয়ার দিকে খেয়াল করবেন বাজান, আল্লাহর খালি মারের দিকে খেয়াল করলে হবে? আল্লাহর দয়া আছে না নাই? অবশ্যই সরকারের চাইতে আল্লাহর দয়া কম না বেশি। আপনারা যারা সিয়ারত বসেন তারা এক কাজ করবেন, আপনার নামাজের সময় দাঁড়িয়ে থাকবেন। নামাজের সময় আমার কথা শোনেন, দাঁড়ানো ফরজ, তাহলে আপনি দাঁড়াবেন, দাঁড়ায় থাকবেন। যখন রুকু সেজদা করতে আপনার কষ্ট হয় তখন আপনি চেয়ার ব্যবহার করবেন। আমার কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ, এতে কোনো সমস্যা নেই, এটা আপনি খেয়াল করবেন। আপনি দাঁড়ানোর সময় পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে সবাই দাঁড়াবে, হ্যাঁ ইনশাল্লাহ। এখানে আর অন্য কোনো ভুল বুঝবেন না। একজন প্রশ্ন করছিল, উনি আমার হাত দিয়ে আমাকে বলছে আমি কিন্তু সিয়ারত পড়ি।